লোভনীয় সুস্বাদু এমন একটা ভর্তা হলে গরম গরম ভাতের সাথে আর কিছুরই দরকার হয় না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। ঘরে বাইরে দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের এই রেসিপিটা দেখছেন সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া কুষ্টিয়া থেকে বলছি, দারুণ চমৎকার একটা ভর্তা রেসিপি নিয়ে হাজির হলাম। প্রথমেই চলুন ভর্তা রেসিপিটা শুরু করি। এখানে একটা কড়াইতে আমি বেশ খানিকটা সয়াবিন তেল অ্যাড করেছি। এখন তেলটা খুব সুন্দর করে গরম হয়ে গেলে তাতে গোটা শুকনা মরিচ আমি ভেজে নিচ্ছি। মরিচের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দিবেন। এবার এখানে আমি তিনটা বড় সাইজের পেঁয়াজ একটু মোটা করে কেটে নিয়েছি, তার সাথে দুইটা বড় সাইজের রসুন ছিলে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে এই রসুন পেঁয়াজকে আমি বাদামি রঙের করে ভেজে নিব। এদিকে রসুন পেঁয়াজটা ভাজা হতে থাক, এদিকে বাদবাকি উপকরণ সব রেডি করি। এখানে হাফ কাপ পরিমাণ ছোটো মাছ নিয়েছি, মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ মতো, আর ওয়ান ফোর চা চামচ মতো হলুদের গুঁড়া দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে এটা একটু মেখে রেখে দিব পাঁচ মিনিট, তারপর এটা ভেজে নিব। এদিকে আমার পেঁয়াজ রসুনটা প্রায় ভাজা হয়েই গেল, বাদামি কালার হয়ে আসতে। এখন এটাকে আমি তুলে নিব একটা প্লেটের ওপরে। শুকনা মরিচগুলো ভেজে তুলে নিলাম। এবার আমি এই ভাজা তেলের মধ্যেই ছোটো মাছগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। বন্ধুরা, ফ্রিজে কিন্তু অনেক দিন ধরে এরকম মাছ থাকলে সেই মাছটা কিন্তু এমনি রান্না করে খেতেও এত মজা লাগে না। যদি এভাবে একটু ভর্তা করে খাও তাহলে কিন্তু অসাধারণ টেস্ট লাগবে, আর যে কেউ পছন্দ করবে, বড় থেকে ছোট সবাই। আর মাছটা কিন্তু গন্ধও লাগবে না বা অন্য কোনো বেস্বাদও লাগবে না, এত টেস্ট হয় কি বলবো। একবার এরকম বেশি দিনের মাছ এভাবে ভর্তা করে খেয়ে দেখো, দারুণ স্বাদের হয়। আমি মাছটাকে এরকম মিডিয়াম হিটে বাদামি করে ভেজে নেব। একটু সময় লাগবে এই মাছটা ভাজতে, কারণ ছোট মাছ তো একটু সময় লাগে ভাজতে। এদিকে যে উপকরণগুলো ভেজে রেখেছি সেগুলো দেখে নাও একটু। শুকনা মরিচগুলো ভেজে নিয়েছি। এখানে আমি দশ পনেরোটা শুকনা মরিচ নিয়েছি, ইচ্ছা করে একটু ঝাল ঝাল করবো ভর্তাটার জন্য বেশি নিয়েছি। আর পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি, কিছু ধনিয়া পাতা নিয়ে নিয়েছি।
এদিকে আমার মাছটা প্রায় ভাজা হয়েই গেল। একদম শেষ পর্যায়ে আমি এখানে ধনিয়া পাতাটা অ্যাড করব। ধনিয়া পাতাটা দিয়ে মিনিট খানিক ভাজবো, শুধুমাত্র পাতার গায়ের যে পানিটা থাকে সেই পানিটা শুকিয়ে নিব। খুব বেশি সময় ভাজলে ধনিয়া পাতার ঘ্রাণটা একটু কমে যাবে। আর তোমরা চাইলে কিন্তু কাঁচাটাও দিতে পারো। কাঁচাটা দিলে একটু পানি পানি থাকে, ভর্তাটা নরম হয়ে যাবে, আঠালো হবে না। এই জন্য আর কি আমি হালকা একটু মাছের সাথে ভেজে নিলাম। আমার এই রেসিপিটা ফলো করে বন্ধুরা একবার ভর্তা তৈরি করে খেয়ে দেখো। যে কোনো মাছ ফ্রিজে অনেক দিন থাকলে একটু কেমন হয়ে যায়, এভাবে ভর্তা করে খেলে দারুণ টেস্ট হয়। আমি সব উপকরণগুলো ভেজে এভাবে সাজিয়ে নিয়েছি। এখন এগুলোকে পাটায় বেটে নিব। দেখো বন্ধুরা, আমি পাটার উপরে কিন্তু সাজিয়ে নিয়েছি, কারণ আমি সব ভর্তা পাটাতে করতে বেশি পছন্দ করি। আমার মনে হয় পাটায় করা ভর্তার স্বাদই একটু বেশি হয়। তবে তোমরা তোমাদের সুবিধা মতো ভর্তাটা করে নিও। কেউ ব্লান্ডার জারে করতে পারো, কেউ আবার পিসনিতে বা হামাল দিস্তায়, যার যেটা সুবিধা হবে সেভাবে করে নেবে, কোনো ব্যাপার না। আমি সব উপকরণ একে একে বেটে নিচ্ছি। প্রথমে মশলাগুলো বেটে নিলাম, তারপরে এখানে আমি মাছ ভাজাগুলো বেটে নিচ্ছি। আর তোমরা যদি কাঁচামরিচটাও দিতে চাও সেক্ষেত্রে কাঁচামরিচটাও দিতে পারো। সব কিছু ভর্তা বেটে নিয়ে মেখে নিয়েছি। পাটায় আবার একটু ভাতও মেখে খেয়ে নিলাম। সেটা ক্যামেরা অফ করেই করেছি, ওটা আর দেখাইলাম না তোমাদের। বন্ধুরা, আজকে ভর্তা রেসিপিটা কেমন লাগলো? নতুন বন্ধু যারা ভিজিট করছো, এই ভর্তাটা যদি একটু হলেও পছন্দ হয়ে যায় তাহলে পাশে থেকে যেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে। আর আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের অন্তর থেকে ভালোবাসা জানাই, সাধারণ দর্শকদেরও অন্তর থেকে ভালোবাসা জানাই। সবাই আমার সাথে সব সময় আছো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।